ছোটবেলায় পাশের বাড়ির কাকুর বাগানে ফল পড়ার আওয়াজে বেড়া টপকে ছুটে গিয়ে ফল কুড়োনোর অপরাধে যে কাকিমা আমায় বাবা মায়ের শেখানো চুরিবিদ্যা বলে গালমন্দ করেছিল, এখন সেই কাকিমার সাথে দেখা হলেই আমি ফল কিনে দিই। তবে তাকে আজও বলা হয়ে ওঠেনি যে সময় পেলেই আমি বৃদ্ধাশ্রমে আর অনাথাশ্রমে গিয়ে কিছু মানুষকে ফল খাওয়ানোর সুযোগটা হাতছাড়া করিনি। কাকিমাকে এসব বলিনি, কারণ অনেক আগেই তাকে আমি ক্ষমা করে দিয়েছি। প্রতিবেশী খুড়তুতো বোনের খেলনা ভেঙে ফেলেছিলাম বলে যেই কাকু আমার মায়ের সামনেই আমার গালে চড় মেরে বলেছিল, যেদিন বাপের কেনার সামর্থ্য থাকবে সেদিন এভাবে কিনে ভাঙিস, সেই কাকুকে আজও বলা হয়ে ওঠেনি যে এখন আমি কত কত খেলনা কিনি শুধু সেই সব বাচ্চাদের দেওয়ার জন্য যারা একবেলা ভরপেট খাওয়াটাকেও উৎসব বলে মনে করে। কাকুকে এসব বলতেও চাইনি, কারণ তাকে অনেক আগেই আমি ক্ষমা করে দিয়েছি। মায়ের মুখেই শুনেছি, দিদির পর দ্বিতীয় কন্যা সন্তান অর্থাৎ আমি যখন হলাম, রাগে বাবা প্রায় 10 দিন আমার মুখ দর্শন করেনি। মেয়ে হওয়ার অপরাধে বাবার আদর থেকেও বঞ্চিত ছিলাম। আমার জন্মের 3 বছরের মাথায় আমার ভাই যখন হলো, আনন্দে বাবা পুরো গ্রাম মিষ্টি বিতরণ করেছিল। ভাইয়ের যত্ন আত্তিতে একটু ত্রুটি হলেই বাবা আর ঠাকুমা মাকে গালমন্দ করে ভালোভাবেই বুঝিয়ে দিত, পুত্র সন্তান আর কন্যা সন্তান সমান নয়, ছেলেকেই নাকি বেশি যত্ন করতে হয়, কারণ তার হাতেই বংশরক্ষার ভার রয়েছে যে। এমনকি নিজের সন্তানকে শাসন করার অধিকারটুকুও মায়ের ছিল না। ভাইয়ের পড়াশোনার জন্য বিশেষ মনোযোগ দিতে গিয়ে বাবা আমাদের পড়াশোনায় ইতি টেনেছিল মাধ্যমিকের পরেই। আমি টিউশন পড়িয়ে নিজের পড়া চালিয়ে রেখেছিলাম। এখন একটা স্কুলে শিক্ষকতা করি। ভাই চাকরি পাওয়ার পর বিয়ে করে বউকে নিয়ে আলাদা ফ্ল্যাটে থাকে, মা বাবার খোঁজও নেয় না। আমি প্রতি মাসে বেতনের টাকা পেলেই মা বাবার ওষুধ থেকে শুরু করে সংসার খরচ বাবার হাতে দিয়ে আসি। এখন বাবার অনুতপ্ত চোখের চাহনি আমায় লজ্জায় ফেলে দেয়। আমার বাবা অনুতপ্ত হোক আমি চাই না, কারণ অনেক আগেই বাবাকে আমি ক্ষমা করে দিয়েছি।
আমার প্রেমিক আমার থেকে ভালো কাউকে পেয়ে আমায় ত্যাগ করেছিল। এই এলাকার নামকরা ব্যবসায়ীর একমাত্র মেয়েকে বিয়ে করে সুখের সাম্রাজ্য বিস্তার করেছিল। 25 বছর কেটে গেছে। আজ শুনলাম তার মেয়ের সঙ্গে শহরের এক নামি দামি কোম্পানির মালিকের ছেলের প্রেমের সম্পর্কটা ছেলেটাই নাকি ভেঙে দিয়েছে। ছেলেটি নাকি তার যোগ্য মেয়ের সন্ধান পেয়ে গিয়েছে। এই কথা শোনার পর কেন জানি না আমার মুখে তৃপ্তির হাসি ফুটে ওঠেনি, বরং সমবেদনায় কান্নায় ভরে উঠেছিল বুকটা। কারণ হয়তো অনেক আগেই আমার প্রাক্তন প্রেমিককে আমি ক্ষমা করে দিয়েছি। বিয়ের পর আমার শাশুড়ি মা পাড়ার অন্যান্য সমসাময়িক বউদের সাথে আমার সৌন্দর্য আর আমার বাপের বাড়ির খারাপ আর্থিক অবস্থার কথা তুলনা করে প্রায়ই বলতেন, অমুক বাড়ির বউ হয়েছে যেন লক্ষ্মী প্রতিমার মতো, ওরম বউ পাওয়াটাও ভাগ্যের ব্যাপার। আবার কখনো বলতেন, অমুকের ছেলের শ্বশুর বাড়ির থেকে বিয়েতে যা পেয়েছে, বাবা, গুণে শেষ করা যাবে না। আর আমার ছেলের কপালে এমন বাড়ির মেয়ে জুটলো যে কি বলবো, সবই আমার কপাল। অনেকগুলো বছর কেটে গিয়েছে। এখন আমার শাশুড়ি মা বিছানায়। সেবা যত্নের কোনো ত্রুটি করিনি কোনো দিন। সুস্থ থাকা অবস্থাতেই উনি দেখেছেন যে বউদের গুণ বর্ণনা করতেন, তাদের বেশিরভাগ বউয়েরা শ্বশুর শাশুড়িকে বৃদ্ধাশ্রমে রেখে এসেছে। আবার কোনো কোনো বাড়িতে বয়স্ক শাশুড়িকে রান্না করে খেতে হয়, ছেলে বৌমা আলাদা থাকে। তারা এসে আমার শাশুড়ি মায়ের কাছে দুঃখের কথা গল্প করে যায়। এখন আমার শাশুড়ি মা মাঝে মধ্যে আমার হাত দুটো ধরে বেশ কিছুক্ষণ আমার মুখের দিকে তাকিয়ে থাকেন, তারপর বলেন, ভালো থাকিস রে মা। মাথায় হাত বুলিয়ে মাঝে মাঝে আদর করেন আর কাঁদেন, বোধহয় কিছু বলতে চান, কিন্তু আমি কখনো সেই না বলা কথাটা শুনতেও চাই না আর, কারণ অনেকদিন আগেই যে আমি তাকে ক্ষমা করে দিয়েছি। না চাইলেও জীবন আমাদের অনেক কিছু শিখিয়ে দেয়, শিখিয়ে দেয় ক্ষমা করতে। এটাই জীবনের সবচেয়ে বড় শিক্ষা।